আমি দু একটি কথা বলে শেষ করবো। এখানে আমার মা বোনেরা আছেন, পিতৃতুল্য পিতারা আছেন, ছোট ভাইরা আছেন, বড় ভাইরা আছেন। উপস্থিত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
সবাই বলা, এই জন্য আমার মুখে বলছে।
আমি তো ঋণী, এই ১ নং ওয়ার্ডবাসীর কাছে আমি ঋণী। তারা যে আমার জন্য রক্ত দিয়েছে, এই রক্ত তো আমি ঋণ শোধ করতে পারবো না। তবে একটি কথা, আমি যদি উপজেলার চেয়ারম্যান, আল্লাহ যদি চেয়ারম্যান আমাকে নির্বাচিত করে, আমি এই 5 বছর আমি তো ঋণ শোধ করতে পারবো না, তবে আমার বুকের ভিতরে ধারণ করবো ১ নং ওয়ার্ড। আমি তো নিজে একজন ১ নং ওয়ার্ডবাসী, কারণ আমার তো সাহেব ওই বিল্ডিংটা কিন্তু আমাদের, আমরা করেছি। উপস্থিত যারা আছেন, আমার এখানে কিছু মা বোনেরা আছেন, কিছু গরিব মা বোনেরা আছেন। আমি আশা রাখি আমার যারা আমার আমলজিরকে নিয়ে আমরা বসবো, বসে আলাপ আলোচনা করে আমরা দেখব যে যারা দারিদ্র আছে তাদেরকে কিছু সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর একটা জিনিস আমি ঘোষণা দিতে চাই, বৃত্তির কথা বলেছেন আমার ভাই, আমার উপদেষ্টা বৃত্তির কথা বলছেন, গরিব মেধাবী, এটা আমার অনেক চিন্তা আগের থেকে। ইনশাআল্লাহ সামনে চেয়ারম্যান হলে বর্ষে আমি 10 লক্ষ টাকা বৃত্তির জন্য রাখবো। আমাদের ভালো লোক, ভালো লোক, আনারস। আর একটি কথা আছেন, দাবি আছে, কারণ এই দাবি আচরণ বিধি লঙ্ঘন হয়। তারপরে যেহেতু দাবি করেছেন, চেয়ারম্যান হলেও করে দিব, না হলেও করে দিব। কবরস্থান, এটা সওয়াবের কাম না? ভোট কিন্তু ওই কবরস্থান দিয়ে চাই না। কবরস্থান করে দেবো, মসজিদ করে দেবো, আমার ভোট দেবেন, এটা কিন্তু ধর্মীয় ব্যাপার নিয়ে এটা বলা উচিত না।
আমি মনে করি অনেকে ইলেকশন আসলে মসজিদ যারা কমিটি আছে তারাও চিন্তা যায়, আবার কিছু ক্যান্ডিডেট আছে যারা জীবনে যোগাযোগ রাখে না, তারাও পাগল হয়ে যায়। মনে করেন তারা উন্নয়ন শুরু করে দেয়, মসজিদ, মাদ্রাসা, মন্দির এগুলো উন্নয়ন শুরু করে। আবার বেশি উন্নয়ন করে গ্রামে আইসে 10,000, 5 বছর মনে করেন 5,000 করে মারলাম, 25,000-এর দাম নাই, আইসে 10,000 টাকা সেই হিরো। আমি একটি গল্প দিয়ে শেষ করব। আমি অতিথি বাকি বলবো না, কিছু বলবো না, এটা যারা আপনারা আছেন আপনারা বলবেন, কারণ আমি মনে করি সবাই যোগ্য ক্যান্ডিডেট। আমি শুধু একটি গল্প বলবো, সেই গল্পটা হলো পিতা ভ্যান চালক, একটা ছেলে হয়েছে, খুব গরিব সংসার, মেয়ে আছে আরো 6-7টা, এত বড় সংসার তো চালাতে পারে না, কোন রকম এই লালন পালন করছে, মনে করেন পান্তা ভাত ভর্তা ভাত দিয়ে ছেলেরে মানুষ করছে। 20 বছর ছেলের বয়স হয়েছে, এখন বিয়ে করাইতে হয় না। এখন ছেলেকে বিয়ে করাইছে, ছেলে তো শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি গেছে বলে নতুন জামাই পোলাও ভাত আর কোরমা টুরমা এগুলি দিয়েছে। ওই জামাই তো খাইয়া খুব স্বাদ পাইছে, বলে কি যে আমার ওই আব্বার যেহেতু আমার শ্বশুর আব্বাই ভালো, পোলাও কোরমা খাওয়াইছে একদিন, দ্বিতীয় দিন মনে করেন কোন রকম আবার একটু ভালো খাবার দিয়েছে, তৃতীয় দিনও দিয়েছে একটু। এখন তৃতীয় দিনের সময় শ্বশুর শাশুড়ি বলে কি, এই জামাই তো যায় না, জামাই কি বলবো, জামাই থাকলে আমাকে তো কামাই রোজগার সব শেষ। বাকি বড় চালাক আছে লোক একদিন ভালো ভালো খাবে, জামাই তো থাকবে। আবার কি করছে, ভর্তা ভাত শুরু করছে। আর জামাই বলে কি যে আমার বাপের ঘর ছিল ভর্তা ভাত, আরে ওখানে আবার শুরু হচ্ছে ভর্তা ভাত, বলে ওই থেকে লাভ কি, ওই যাই গিয়া। অনেকেই আছে দুই একদিন আপনাদের কোরমা পোলাও খাওয়াবে এবং শ্বশুর আব্বার থেকে বাবা হওয়ার চেষ্টা করবে, কিন্তু আসল বাপ বাপই থাকে, শ্বশুর আব্বা কোনো সময় বাপ হয় না। এতে ওই কিছু কিছু মনে করেন সুবিধার জন্য আপনারা আপনারা নিজের পায়ে কুড়াল মারবেন না, কারণ আপনারা যে এমপির আন্ডারে আছেন 40 বৎসর সে এই এলাকার উন্নয়ন করছে নাকি? অনেক নেতাই বলে যে সে কোনো উন্নয়নই করে দেখে না। আচ্ছা বলেন তো, শাহজাহান খান এমপি মহোদয় কোনো উন্নয়ন করলো না, তো এই রাজৈর উপজেলার উন্নয়নটা করলো কে? সে কে? খুঁজেন, খুঁজে পান। আমি বলতে চাই, যারা এইগুলি বলে তারা একটা সাঁকো করে দিয়েছে, এমন একটা কাজ দেখান তো, প্রমাণ আছে? তাই আমি বলবো, বিরোধিতার কারণে বিরোধিতা করেন না। করে মাননীয় পদ্মার সেতু করে দিয়েছে, পদ্মা সেতু স্বপ্নের সেতু না আমাদের। আগে কি হইতো, যদি বাবা অসুস্থ হতো, ছেলে যখন ঢাকার থেকে শুনতো যে বাবা অসুস্থ হয়েছে, ছেলে কি করতো, বাড়ি আসার জন্য চলে আসতো মাওয়া ঘাটে, ফেরি পাইতো না। ফেরি না পাইলে কি হইতো, ওই ঘাটে কান্নাকাটি করতো। কান্নাকাটি করে সকালবেলা উঠে ফেরি পার হয়ে বাড়িতে আসতো, এসে কি বাবা নাই। আর এখন যদি শোনে বাবা অসুস্থ, তাহলে কি 1.5 ঘন্টা চলে আসবে না? 1.5 ঘন্টা চলে আসবে, 1.5 ঘন্টায় চলে আসবে। আপনি মনে করেন চলে আসবে 1.5 ঘন্টায়। এখন এত সুবিধার পরে একজন কিছু মানুষ বলে যে পদ্মা সেতুর উপরে উঠে ছবি টবি তুললে বলে কি শেখ হাসিনা মানে ভালো না, শেখ হাসিনা খারাপ, এগুলি বলে না? পদ্মা সেতু দিয়ে পার হয়ে এগুলি বলে, কারণ বিরোধিতার কারণে বিরোধিতা করে। আর আমাদের নেতারাও কিন্তু বিরোধিতার জন্য বিরোধিতা করে। আর আমি তো মাত্র 1.5 বছর, আমার বিরোধিতা করবেই, এটা নিয়ে আমি কোনো সময় মাইন্ড করি না, কারণ আমি সময় কম পাইছি, আমার অল্প সময় আমি সবাই আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি না। তবে কথা দিয়ে যাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা 5 বছরের প্রধানমন্ত্রী হয়েছে, এমপি মহোদয় 5 বছরের জন্য হয়েছে। আমাকে যদি আপনারা 5 বছরের জন্য চেয়ারম্যান নির্বাচিত করেন, তাহলে প্রধানমন্ত্রী থেকে এমপি, এমপি থেকে চেয়ারম্যান, এই সমন্বয় ঘটবে, উন্নয়ন উপজেলায় হবে। এবং কথা দিয়ে যাচ্ছি, এই রাজৈর উপজেলাকে স্মার্ট উপজেলা হিসাবে গড়ে তুলব, এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। যাই হোক, বক্তব্য আমরা একটু জানানো যাবো, আর বক্তব্য দিব না। আপনারা আনারস মার্কায় ভোট দিবেন তো? সবাই হাত লাগায়, সবাই, সবাই।
আচ্ছা, যাই হোক, সবার কাছে আমি দোয়া আশীর্বাদ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই মার্কা কি আছে? শাহিন চৌধুরীর মার্কা কি আছে? সেই মার্কা এক তালে শাহিন ভাইয়ের মার্কাটাকে আনারস, উজির শেখের মার্কাটাকে আনারস। কই?